হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন vlog এ। তো আজকে আমি চলে এসেছি, আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখো, তো এসেছি যে গুপ্তিপাড়া। আজকে হচ্ছে পূর্ণিমা। তো আজকে যেহেতু গুপ্তিপাড়ার এখানে মানে গুপ্ত বৃন্দাবনের জগন্নাথ দেবের স্নানযাত্রা, এক জায়গায় সব জায়গাতেই আজকে স্নানযাত্রা। তো আজকে আমি তাই জন্য এসেছি, তোমাদেরকে স্নানযাত্রা দেখাবো। কিন্তু দেখতে পাচ্ছ যে মন্দির জগন্নাথ দেবের স্নানযাত্রা হচ্ছে। তো চলো আজকে গিয়ে তোমাদেরকে দেখাই। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা বসে গেছে রথের। আর রথের যে ঢাকাটা দেওয়া থাকে না, টিনের ঢাকাটা দেখতে পাচ্ছ, এগুলো পুরো খুলে দিয়েছে, যেহেতু রথের এখন রেডি হচ্ছে রথ, যেহেতু আর যাত্রা পনেরো দিনের মধ্যে। তো দেখো, তো এখন কিন্তু রথের রং চং করে পরিষ্কার করে দেওয়া হবে, তারপরে মেন পুরো রথটাকে ডেকোরেশন করা হবে, তাই জন্য এখন রেডি করা হচ্ছে। আর ওইদিকে স্নানযাত্রা তোমাদেরকে দেখাবো কি সব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা সবাই রয়েছে।
ভক্তবৃন্দ, প্রাচীন ঐতিহ্যমণ্ডিত গুপ্তিপাড়ার এই রথযাত্রা উৎসব উপলক্ষে আজকে যে স্নানযাত্রা উৎসব, এই স্নানযাত্রা উৎসবে আপনারা যে সমস্ত ভক্ত, যে সমস্ত ফটোগ্রাফার বন্ধু এসেছেন, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিজেরা কোনো ব্লগার আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি নিচে থেকে আপনারা যত
তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়েছে এবং সবাই আনন্দে আত্মহারা কীর্তনের মাধ্যমে তারা আনন্দ করছে দেখতে পাচ্ছ, যেহেতু আজকে জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রা। তো পুরো মন্দির জুড়ে প্রচুর পরিমাণে মানুষ এসেছে দেখতে পাচ্ছ তোমরা।
এখনও কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা এখানে শুরু হয়নি, এখনও জাস্ট এখানে পুজো শুরু হয়েছে সবে। তো এই পূজা অর্চনা হবে, তারপরে ঠাকুরের স্নান হবে, তারপরে ঠাকুরকে আবার ঘরে নিয়ে যাওয়া হবে। তো আস্তে আস্তে তোমাদেরকে দেখাই কীভাবে এখানে স্নান যাত্রাটা হয়। দেখতে পাচ্ছ ওই ওপরে কিন্তু মন্দিরের ওপর ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছে এবং ওখানে পুজো হচ্ছে। আর এইখানে দেখো সবাই কিন্তু কীর্তন করছে, হরে কৃষ্ণ নাম হচ্ছে। তো ওপরে যাবো, ওপরে একে একে যেতে দিচ্ছে সবাইকে, তো তোমাদেরকেও গিয়ে দেখাবো আস্তে আস্তে, তোমরা ওয়েট করো একটুখানি। তো এবারে তোমাদেরকে দর্শন করায় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি। তো দেখতে পাচ্ছ স্নান যাত্রার জন্য যে জায়গাটা করা আছে বৃন্দাবনচন্দ্রের মন্দিরে, সেই জায়গা থেকে কিন্তু ঠাকুরকে ওখানে স্থাপন করা হয়েছে এবং সেখানে যে পূর্ণ স্নান যাত্রার যে পূজা অর্চনা সেটা হচ্ছে এখন, তারপরে স্নান যাত্রাটা হবে। তো তোমাদেরকে সেগুলো দেখাবো। আর এখানে কিন্তু লাইভভাবে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছি। দেখো এখানে কিন্তু পুরো একদম কীর্তনের দল চলে এসেছে, মানে একদম ঠাকুরের যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে, এইখানে ঠাকুরের অনুষ্ঠানটা হচ্ছে, আর এইখানে কিন্তু পুরো কীর্তন হচ্ছে দেখতে পাচ্ছি। আর প্রচুর মানুষের সমাগম হয়েছে দেখো পুরো মন্দির জুড়ে। যতই সময় যাচ্ছে আস্তে আস্তে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা যে ভক্তের আরও সমাগম বাড়ছে। মানে প্রথমে যখন এসেছিলাম তার থেকেও এখন প্রচুর পরিমাণে লোক আরও বেড়েছে। তো এখন সময়টা হচ্ছে প্রায় দুপুর একটা মতো বাজে। তো একটা মতো বাজে, তো অনেক মানুষ এসছে, আরও মানুষ আস্তে আস্তে আসছে, দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এদিকটা কিন্তু দড়িতে ঘিরে দেওয়া হয়েছে, মানে এইটা হলো মেন জায়গা যেখান দিয়ে ঠাকুর নিয়ে আসা হয়েছিল এবং এখান থেকে স্নান করার পরে আবার নিয়ে যাওয়া হবে। তো সবাইকে এখানে অ্যালাউ করা হচ্ছে না, তো যারা ভক্তবৃন্দ আছে তাদেরকেও দেখার জন্য পুরোপুরি সুযোগ করে দেওয়া হয়েছে এবং পুরো পরিমাণে প্রশাসনিকভাবে এখানে ঘিরে দেওয়া হয়েছে, কোনো রকম অসুবিধা যাতে না হয়। তো খুব ভালো লাগছে। আর এখানে দেখতেই পাচ্ছ হরে কৃষ্ণ নামের মাধ্যমে তারা আনন্দ করছে সব ভক্তবৃন্দরা।
তো দেখো এখানে কিন্তু জগন্নাথ দেবের মাথায় দুধ গঙ্গা জল ঢেলে তার স্নান করানো হচ্ছে। তো অবশেষে আমি অনেক চেষ্টার পরে ওপরে এলাম, মানে অনেকটা পরিমাণে ভিড় ছিল, একে একে সবাইকে ওপরে আসার চান্স দেওয়া হচ্ছে। তো এবারে আমি ওপরে এলাম, ওপর থেকে তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি। তো ঠাকুরের একবার স্নান করানো হয়ে গেছে, এখন পূজা অর্চনা চলছে, এরপর আরও একবার স্নান হবে, তারপরে মেন ঠাকুরকে নিয়ে যাওয়া হবে মন্দিরে। আর এখানে দেখো অসাধারণভাবে কিন্তু এই মন্দির, এই জায়গাটাকে সাজানো হয়েছে, ফুল টুল দিয়ে বেশ সুন্দর লাগছে। আর তোমাদেরকে আবার নিচে ভিউটা দেখাই, কত পরিমাণে দর্শনার্থী এসছে মন্দিরের ভেতরে বাইরে চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী ভিড় দেখতেই পাচ্ছ। তো মন্দিরের মেন মেন যেসব পুরোহিতরা আছেন তারা কিন্তু এই পুজোয় এখন সামিল হয়েছেন, তো দেখতেই পাচ্ছ। আর এইখানে কিন্তু জগন্নাথ দেবের যে স্নানের জলটা এখান থেকে গড়িয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম ঠাকুরের সামনে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে মেন মণ্ডপ, মানে স্নানযাত্রার মণ্ডপ, এটা সব জিনিস ঠাকুরের দেখা হয়। আর এখন দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, মানে ঠাকুরের স্নান হয়ে গেছে, তো এখনও জল ঢালা বাকি আছে অনেকটাই।
প্রভু প্রত্যেক বছরের মতন এবছরও এসেছে আমাদের সকলের শান্তি, আমাদের সকলের সুখ কাটুক। তিনি সুখ শান্তি তিনি বিতরণ করতে আসছেন আমাদের মধ্যে। এই সময়ে এই পুণ্য লগ্নে আমরা তার কাছে আমরা যা কায়ামন বাঞ্ছিত আমরা যা চাই প্রভু সেই ফল দেন। তাই প্রভুর কাছে আমরা প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, দেশের সকলের মঙ্গল হোক।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরতি শুরু হয়ে গেছে ঠাকুরের। তো আরতির পরে আবার একবার কিন্তু ঠাকুরের স্নান হবে, তারপরে কিন্তু ঠাকুরকে ঘরে নিয়ে যাওয়া হবে। এবার তারপরে ঘরে নিয়ে গিয়ে এখানে এখন পনেরো দিন ঘরে ঠাকুর বন্ধ থাকবে, যেহেতু এই পনেরো দিন ঠাকুরের জ্বর আসে। তো দেখো এখন আরতি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একদিকে ঠাকুরের আরতি চলছে আর অপরদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আজকে এই জগন্নাথ দেবের মঙ্গল পূর্ণ স্নানযাত্রার দিনে মঙ্গল বৃষ্টি হচ্ছে, তো এটা একটা খুবই ভালো সবার সৌভাগ্য। তো আজকে তিথিটা অনেকটা পূর্ণ তিথি, যার কারণে অনেক মানুষের এখানে সমাগম হয়েছে। জগন্নাথ দেবের এই স্নানযাত্রা তিথিটা খুবই একটা ভালো দিন।
আপনারা হুড়োহুড়ি করবেন না, ভক্তরা হুড়োহুড়ি করবেন না, আপনারা ধীরে সুস্থে আস্তে আস্তে।
প্রভুর যে মঙ্গল মঙ্গল বর্ষণ এই বৃষ্টির মাধ্যমে আসছে, মঙ্গল বর্ষণ হচ্ছে বৃষ্টিতে প্রভু। জয় জগন্নাথ কে জয়, জগন্নাথ কে জয়, জগন্নাথ কে জয়, বলভদ্র দেব কে জয়, বলভদ্র দেব কে জয়, বলভদ্র দেব কি জয়, সুভদ্রা মা কি জয়, সুভদ্রা মা কি।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জল ঢালা হচ্ছে, জগন্নাথ দেবের যে মাথার জল সেটা কিন্তু দেওয়া হচ্ছে। দেখো দর্শনার্থীরা, অনেক দর্শনার্থী এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী এসেছে, তাদের মাথায় জগন্নাথ দেবের শান্তির জল দেওয়া হচ্ছে। দেখো তো ঠাকুরের স্নান যাত্রা শেষ, এখন ঠাকুর নিচে নামবে। তো দেখো আস্তে আস্তে দেখাচ্ছি, সামনে প্রচুর দোকান রেডি।
ওই জল কিন্তু মানুষে ধরে নিয়ে যাচ্ছেন, ওই জল মানুষের সংগ্রহ করছেন। আপনারা দয়া করে উপরে যারা আছেন তারা কেউ জলের উপর দিয়ে পা দিয়ে যাতায়াত করবেন না।
দেখতে পাচ্ছ ঠাকুরের স্নান একদম কমপ্লিট হয়ে ঠাকুর এখন নিচে নিয়ে যাওয়া হয় মন্দিরে। মন্দির দেখো ঠাকুরকে একদম প্রস্তুত করা আছে নিচে নিয়ে যাওয়ার জন্য। তো ঠাকুরের যে অলংকার সেগুলো খুলে নেওয়া হচ্ছে। দেখো তো সবার প্রথমে দেখো সুভদ্রাকে নিয়ে আসা হচ্ছে ঘরে নিয়ে যাওয়ার জন্য, তারপরে বলরামকে, তারপর জগন্নাথ দেবকে নিয়ে আসা হবে। তো আস্তে আস্তে একে একে নিয়ে আসা হবে এবং একটা অন্য ঘরে আজকে রাখা হবে, যেহেতু ঠাকুর এখন পনেরো দিন পর্যন্ত ঘর বন্ধ থাকবে, তো তার জন্য আলাদা একটা ঘরে রাখা হয়। চলো তোমাদেরকে দেখাই সব কিছু কীভাবে হবে। তো এবারে বলভদ্রকে আনার জন্য যা হচ্ছে দেখো যে ব্রাহ্মণ মশাইরা আছেন তারা যাচ্ছেন বলভদ্রকে আনতে এবং তাকে নিয়েও চলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো দেখো যেহেতু আর পনেরোটা দিন বাকি রথে, তার জন্য এই জায়গাটা পুরোটা কংক্রিট করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে প্রতি বছর এসে রথটা থামে, এই জায়গাটা আগে মাটি ছিল, এখন এখানটা পুরো একদম দেখতে পাচ্ছ ইট সিমেন্ট বালি দিয়ে এখানে একদম রাস্তা কমপ্লিট করে দেওয়া হয়েছে। সামনে পড়ে মাসি বাড়ি, তাই জন্য এখানটা রেডি করে এই জায়গাটা অ্যাকচুয়ালি রথটা থাকে প্রতি বছর এসে। আর এই দিকটা হলো বাজার। তো তোমাদেরকে সামনে গিয়ে মাসি বাড়িটা দেখাচ্ছি। তো মেনলি রথের টান যেহেতু এত অবধি হয়, তাই এগুলো একদম কমপ্লিট করে দেওয়া হচ্ছে, রথের আগেই সম্পূর্ণ করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ কাজ অনেকটা এগিয়েছে, যত সম্ভব এত অবধি রথটা আসে, এই জায়গাটা অবধি রথটা আসে। এই দেখো সামনেই হচ্ছে, এটা হচ্ছে মাসির বাড়ি। তো জগন্নাথ দেবের যেহেতু মাসির বাড়ি যে সাত দিন এখানে স্টে করে জগন্নাথ দেব, তো হচ্ছে মাসির বাড়ি। এইখানে কিন্তু যে ভান্ডার লুটের খেলাটা হয় সেইটা কিন্তু এই জায়গাতে হয়ে থাকে প্রতি বছর। এই মেন দরজা, সেই ভান্ডার লুটের দরজা, এইখান থেকেই মানুষ লড়াই করে প্রসাদ সংগ্রহ করে উল্টো রথের দিন। তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম যে জগন্নাথের স্নান যাত্রা কেমন হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে ওটা লাইক করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগের রথযাত্রায়। তো চলো আজকে মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।